হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। চলুন দেখি আজকে কি শেয়ার করি। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের। এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর মধ্যে সামান্য লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। চিংড়ি মাছটা আমি আজকে মিষ্টি কুমড়া ও সজনে ডাঁটা দিয়ে রান্না করব। এর জন্য আমি এক ফালি মিষ্টি কুমড়ো ও চার পাঁচটি সজনে ডাঁটা খুব ভালোভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। চুলায় কড়াই দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা ও মিষ্টি কুমড়া, সাথে তিন চারটি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিক্সড করে আমি সবজিগুলো হালকা করে ভেজে নেব। সময় নিয়ে আমি হালকা আঁচে সবজিগুলো ভেজে নেব। এখানে আমি একটু বেশি তেল দিয়েছি, কারণ এই সবজি ভাজা তেলের মধ্যে আমি মাছটা একদম কষিয়ে নেব। খুব বেশি সবজি আমি ভাজবো না, যেহেতু মিষ্টি কুমড়াটা একটু নরম সবজি, একটুতেই সেদ্ধ হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গিয়েছে হালকা করে। এখন আমি তেল ঝরিয়ে সবজিগুলো উঠিয়ে নিচ্ছি। তুলে নিয়েছি দেখুন। এখন ওই সবজি ভাজা তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন ও একটি তেজপাতা টুকরো করে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ও সামান্য জল। এখন এই মশলার সাথে আমি চিংড়ি মাছটা কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে নেব। আমি আগে থেকে চিংড়ি মাছটা এক্সট্রাভাবে ভেজে নিচ্ছি না। এভাবে কষিয়ে রান্না করলে চিংড়ি মাছটা কিন্তু অনেকটা ভালো লাগে খেতে, অনেক টেস্টি হয়। এর জন্য আমি একসাথে মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছ অনেক শক্ত হয়ে যায়। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। এখন ঝোলের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ ও হাফ চা চামচ হলুদ। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। এখন আমি এই মাছের ঝোলটা পাঁচ থেকে আট মিনিট ফুটিয়ে নেব হাই হিটে।
দেখুন, এখানে আমি পাঁচ থেকে আট মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমার সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটা অনেকটা টেনে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে আমি আরও দুই মিনিট পরিমাণ জাল দিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার সজনে ডাঁটা ও মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের হালকা পাতলা তরকারি। আমি এখন নামিয়ে নেব। দেখুন, আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচ ও কাঁচামরিচ দুটোই ইউজ করেছি। দেখুন, আমার চিংড়ি মাছের তরকারিটা কিন্তু দেখতে অনেকটাই ইয়ামি লাগছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়ো অনেক ভালো লাগে খেতে। আর সজনে ডাঁটা তো এই সিজনে না খেলে একদমই লস। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।